আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদেরকে যে টিকা দেয়া হয় তা নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আমি একজন বাংলাদেশি ডাক্তারের টাইমলাইন থেকে লেখাটা নিছি, হুবহু পড়ে শোনাবো আপনাদেরকে। উনি একটা ভিডিও শেয়ার করে এই টাইমলাইনটা লিখছেন আর কি, ওনার এই আর্টিকেলটা লিখছেন। তো ভিডিওতে যেই মহিলাকে দেখা যায় সেই মহিলার নাম হচ্ছে ডক্টর সেরি টেনপেন্নি। তিনি একজন আমেরিকান অস্টিওপ্যাথিক চিকিৎসক। তিনি তার অ্যান্টি ভ্যাকসিনেশন অবস্থানের জন্য পরিচিত পান। বিশেষ করে তিনি কোভিড উনিশ ভ্যাকসিনের বিষয়ে দুই হাজার একুশ সালে গবেষণা করে মারাত্মক কিছু তথ্য পান। তারপর শিশুদের টিকার বিষয়েও কথা বলেন। দুই হাজার তেইশ সালে তিনি নিচের ভিডিওতে বলেন, অর্থাৎ ওখানে একটা ভিডিও যে উনি শেয়ার করছেন সেই ভিডিওটার কথাগুলি উনি এই বাংলাদেশি ডাক্তার তুলে ধরছেন। ভিডিওতে বলা কথাগুলো বলেন। এরপর মানে ওখানে যেই ক্ষতি, টিকার যে ক্ষতিগুলি উনি এই ভিডিওতে সাংবাদিকদেরকে বলেন। এরপর দুই হাজার তেইশ সালে তার চিকিৎসা লাইসেন্স স্থগিত করা হয়। অর্থাৎ যেহেতু উনি ভ্যাকসিনের অর্থাৎ ফার্মা মাফিয়াদের বিরুদ্ধে কথা বলছেন, স্বাভাবিকভাবেই ফার্মা মাফিয়ারা ওনার চিকিৎসা লাইসেন্স স্থগিত করে দিবে, এটাই স্বাভাবিক এবং তাই করা হয়েছে। এর প্রায় এক বছর পরে তিনি জরিমানা এবং মুচলেকা দিয়ে লাইসেন্স ফেরত পান। তো আপনারা দেখতে পাইলেন যে বাক স্বাধীনতা কি বলে, মানে তারা বলে যে তাদেরকে বাক স্বাধীনতা দেওয়া হয়, আসলে দেয়া হয় না। কারণ আপনি যদি ফার্মা মাফিয়াদের বিরুদ্ধে কোনো কথা বলেন আপনার মুখ চেপে ধরা হবে কাগজের মাধ্যমে। তো ওই মহিলা বলেন যে টিকার কার্যকারিতা প্রমাণিত নয়, সুতরাং শিশুদের বিষাক্ত এ টিকা কেন দেয়া হয়? তিনি বিরক্ত হয়ে বলেন, সারা জীবনে শিশুদের যে টিকাগুলো দেওয়া হয় তাতে প্রায় তেরো হাজার মিলিগ্রাম অ্যালুমিনিয়াম, ছয়শো মিলিগ্রাম মার্কারি অর্থাৎ পারদ, দুইশো ওভার ডিফারেন্ট কেমিক্যাল পাওয়া যায়। সুতরাং বাচ্চাদের ভ্যাকসিনের কোনো প্রয়োজন নেই। আমি বুঝি না কেন এই বিষাক্ত ফরেন বডি শিশুদের শরীরে ইনজেক্ট করতে হবে। আপনারা অনেকেই জানেন, এটা ওই বাংলাদেশি ডাক্তারের কথা আর কি। উনি বলতেছেন যে আপনারা অনেকেই জানেন এই মাসের ছয়ই আগস্ট দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট তারিখে আইসিডিডিআরবি এর গবেষণায় বলা হয়েছিল যে ঢাকা শহরের আটানব্বই শতাংশ শিশুর রক্তে পারদের উপস্থিতি পাওয়া গিয়েছে। এটা নিয়ে সারা দেশে ছোটোখাটো একটা ঝড় বয়ে গিয়েছে, কিন্তু এটার মূল কারণ আসলে এটাই, যদিও ছোটোখাটো আরও কিছু কারণ আছে। এটাই বলতে এই যে টিকা, টিকার ভিতরে পারদ আছে, মার্কারি আছে, এই টিকার কারণে বাচ্চাদের শরীরে এই মার্কারি পাওয়া যাচ্ছে, পারদ পাওয়া যাচ্ছে।
যাক, এবার আপনাদেরকে আরেকটা বিষয় মনে করিয়ে দিই। গত প্রায় অর্ধ যুগ আগে শিশুদের গুঁড়ো দুধে অ্যালুমিনিয়াম পাওয়া গিয়েছিল, মনে আছে? হরলিক্স ও নিডো সহ প্রায় প্রতিটি ব্র্যান্ডের গুঁড়া দুধেই এটা পাওয়া গিয়েছিল, অ্যালুমিনিয়াম এবং পারদ। এখন অবশ্য টিকায় ফ্রিতেই এই অ্যালুমিনিয়াম এবং পারদ পাচ্ছেন। এছাড়াও ওই গুঁড়া দুধে মেলামাইনও পাওয়া যেত। এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন নিউজ আসতেছে যে রক্তের ভিতরে প্লাস্টিক কণা পাওয়া যাচ্ছে। তো এই যে মেলামাইনের কারণে। উল্লেখ্য, মার্কারি ও অ্যালুমিনিয়াম দুটোই মারাত্মক নিউরোটক্সিন, যা শিশুদের বুদ্ধিমত্তা কমিয়ে দেয়। এগুলো লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর, যা শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেওয়া সহ অসংখ্য রোগের কারণ। এগুলো কোথায় কানেক্টেড এবার একটু মিলিয়ে নেন। ভ্যাকসিন ছোট শিশুদের জন্য দেওয়া হয় কেন জানেন? কারণ এটার যে মারাত্মক সাইড ইফেক্ট, এগুলো যদি বড়দের পুশ করা হয় তাহলে তারা পাগল হয়ে যাবে। কিন্তু বাচ্চাদের কনসেন্ট্রেশন তো কেউ ওইভাবে খেয়াল করে না এবং এটা বোঝার কোনো সুযোগও নাই, যে কারণে বাচ্চাদের দেওয়া হয়। মানে বিষয়টা হচ্ছে বাচ্চারা তো বলতে পারে না, তাদের শরীরের যে যন্ত্রণাটা সেটা তো তারা প্রকাশ করতে পারে না, যার কারণে আমরা বুঝতেও পারি না। তো স্বাস্থ্য সচেতন এক ভাই বলেন, আমার দুই সন্তান, বড়টাকে ভ্যাকসিন দিয়েছি, ছোটটাকে দেইনি। ছোটটার বুদ্ধিমত্তা তুলনামূলক বেশি, তাকে অপেক্ষা অপেক্ষাকৃত চঞ্চল মনে হয়। আমি নিজে কয়েকটি শিশুকে ভ্যাকসিন দেওয়ার আগে এবং পর পরে পর্যবেক্ষণ করেছি, এটা ওই ডাক্তার সাহেব নিজে বলতেছেন। বিশ্বাস করুন, আমি চমকে উঠেছিলাম, টিকা দেওয়ার পরে শিশুটি অটিস্টিকের মতো আচরণ করছে। কিন্তু অত ছোট বাচ্চাকে কেউ ওইভাবে আসলে অবজার্ভ করে না, যে কারণে এগুলো তারা বোঝে না। মনে করে ভ্যাকসিন দেওয়ার পর ব্যথায় হয়তো শিশুর মনোযোগ কমে গিয়েছে। সত্য বলতে কি, মুসলমানদের বিরুদ্ধে টিকার মাধ্যমে ওরা যে পরিমাণ সফলতা পেয়েছে তা অন্য কোনো কিছুর বিনিময়ে পায়নি। মনে রাখবেন, ওরা শুধু মুসলমানদের শত্রু না, বরং ওরা সমগ্র মানব জাতির শত্রু। কারণ ওরা চায় পুরো মানব জাতিকে পৃথিবী থেকে নিঃশেষ করে দিয়ে অল্প সংখ্যক কিছু মানুষ রাখতে, যারা ওদের দাস হয়ে থাকবে। আপনারা মনে করেন ল্যাবে শুধু রোগের চিকিৎসাই তৈরি হয়, কিন্তু না, বর্তমানে অনেক রোগই ল্যাবে তৈরি হয়। আপনারা যেসব রোগে ভুগছেন সেই রোগগুলি ল্যাবেই তৈরি করা হয়। একসময় এগুলো আফ্রিকার ট্রায়াল দেওয়া হতো, কিন্তু এখন এগুলো বাংলাদেশে ফ্রিতেই ট্রায়াল দেওয়া হয়। অর্থাৎ টিকার মাধ্যমে অনেক রোগ মানুষের শরীরে ঢুকিয়ে দেওয়া হয়। নিষ্পাপ শিশুদের নিয়ে তাদের এত মাথা ব্যথার কারণ কি জানেন? হ্যাঁ, শিশুদের জন্ম নিবন্ধন করতে গেলেই বুঝবেন। দুই হাজার সালের পর থেকে জন্ম নেওয়া প্রতিটি শিশুই তাদের চূড়ান্ত টার্গেট। এই অংশটুকু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনেন, কারণ এরাই দাজ্জালের সমসাময়িক হবে। সুতরাং এদের উপর পূর্ণ কন্ট্রোল তাদের নিতেই হবে। কোনোভাবেই এ বিষ শিশুদের শরীরে ঢোকানো গেলে অচিরেই সফটওয়্যারের মাধ্যমে তাদের সকল কার্যক্রম দেখা যাবে, এমনকি মস্তিষ্কের চিন্তাভাবনাও পড়া যাবে। কি বিশ্বাস হচ্ছে না?
তাদের চূড়ান্ত টার্গেট হলো এই শিশুরা যেন কোনোভাবেই তাদের প্রভু কানা দাজ্জালের বিপক্ষে না যায়। হয় তাদের পক্ষে যেতে হবে, না হলে নির্বোধ, বোকা ও হৈহুল্লোড় প্রবণ, চেতনাহীন, অন্ধ, অসুস্থ হয়ে বেঁচে থাকতে হবে। ফাইনালি এখন হয়তো বুঝতে পারছেন আমরা রিস্ক নিয়ে কেন এত চেঁচামেচি করছি। আমাদের চূড়ান্ত টার্গেট হলো দাজ্জালের অগ্রগামী বাহিনীকে চিনিয়ে দেওয়া, যারা তাদের প্রভু কানা দাজ্জালের আগমনের মাঠকে প্রস্তুত করছে। তো এখানে ওই বাংলাদেশি ডাক্তার ভাইয়ের লেখাটা শেষ হইল। এখানে আরও একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, এই ভ্যাকসিনেশনের কারণে আজকে বাচ্চারা এত উগ্র, এবং যারা তারা যখন তরুণ বা যুবক বয়সে পৌঁছাচ্ছে তারা আরও বেশি হিংস্র এবং উগ্র হয়ে যাচ্ছে। তাদের মধ্যে সামান্য নৈতিকতা বোধ নাই, ভদ্রতা নাই এবং পশুত্ব, তাদের ভিতরে পশুত্ব কাজ করতেছে। কেন? কারণ টিকার ভিতরে পশুর টিস্যু ইউজ করা হয়, পাশাপাশি এমন অনেক উপাদান ইউজ করা হয় যা মানুষকে পশুর পর্যায়ে নিয়ে যায়। এবং আমরা বর্তমান সমাজের দিকে তাকালে সেটাই দেখতে পাচ্ছি, মানুষ এখন কতটা হিংস্র পশুর মতো হয়ে উঠছে। তো আমাদেরকে টিকার বিরুদ্ধে শক্ত আওয়াজ তুলতে হবে। আলহামদুলিল্লাহ মুমিন ভাইদের আলোচনার মাধ্যমে অনেকেই সতর্ক হয়েছেন এবং অনেকেই এগুলি থেকে বিরত থাকার আপ্রাণ চেষ্টা করতেছেন। আমাদেরকে আরও বেশি চেষ্টা করতে হবে, আরও বেশি আমাদেরকে সতর্ক হইতে হবে এবং প্রয়োজনে এটার জন্য আন্দোলন করতে হবে, যাতে করে টিকার বিরুদ্ধে পুরা দেশবাসী সচেতন হয়ে যায়, টিকাকে একেবারে নির্মূল করে দেওয়া যায়। আর টিকা নিয়ে অনেক আলোচনা এখন করা হচ্ছে যে টিকা কেন ক্ষতিকর, কিভাবে ক্ষতিকর, এগুলো বিস্তারিত অনেক আলোচনা করা হয়েছে। সামনে একটা বই আসবে, ডার্ক সাইড অফ ভ্যাকসিনেশন, সেটাতে আপনারা আরও বিস্তারিত পাবেন ইনশাআল্লাহ। এই বইটাতে যাবতীয় সকল তথ্য আনার চেষ্টা করা হচ্ছে, যেখানে টিকা সহ অন্যান্য যা কিছু আছে, মানে চিকিৎসার নামে যে অপচিকিৎসা চলছে সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। একটু সময় লাগবে, আশা করি ইনশাআল্লাহ আপনারা দ্রুতই পেয়ে যাবেন। একটু দোয়া করতে হবে আপনাদেরকে, আপনারা দোয়া করলে, আপনারা যত দোয়া করবেন তত দ্রুত আপনাদের হাতে তুলে দিতে পারবো ইনশাআল্লাহ। বইটার নাম হবে ডার্ক সাইড অফ ভ্যাকসিন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যাতে আমরা বইটা খুব দ্রুত তৈরি করে উম্মতের হাতে তুলে দিতে পারি। পাশাপাশি আল্লাহ আমাদেরকে এই ভ্যাকসিনের ফিতনা থেকে হেফাজত করুন, সেই দোয়া আপনি আমি সবাই করব, যাতে করে আমরা নিজেরা এবং আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম এই ভ্যাকসিনের ফাঁদ থেকে বাঁচতে পারে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।